আজকে ব্রাইডকে রেডি করার পরে আট জনের পার্টি মেকআপ করতে গিয়ে আমি পুরোই পাগল হয়ে গেলাম। আর যাদের নিয়ে গেছিলাম সাহায্য করার জন্য, তারা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ফুচকা সাটাচ্ছে আমাকে দেখিয়ে দেখিয়ে। আর ব্রাইড কি রিভিউ দিল সেটা জানার জন্য অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখো।
জয় মা তারা।
ব্রাইডের নাম ছিল বৃষ্টি, আর ওকে সেদিন গেছিলাম হলদি লুকে সাজাতে, কিন্তু ও চেয়েছিল একদম সিম্পলভাবে সাজতে, সেই জন্য তত্ত্বে আসা কোনো হলদির জুয়েলারি ও পরতে চায়নি, তাই ওকে একদম সিম্পলভাবে সাজিয়েছিলাম। ওর বিয়ের আগের দিন গায়ে হলুদ ছিল, তাই সেদিন তো চলে এসেছিলাম। এরপরে বিয়ের দিন দুপুর করে বেরিয়ে পড়লাম মাকে প্রণাম করে। আর এই দুজন মানুষ ছাড়া তো আমি কিচ্ছু করতে পারতাম না, এরা আমার ভীষণভাবে বড় সাপোর্টার। আর তারপরে এই যে আমরা টোটো করে বেরিয়ে পড়লাম, আর আমি তো পৌঁছে গেছিলাম একদমই টাইম মতো, কিন্তু ব্রাইড তো দেরি করছে। আর তারপরে ওর আবার মুকুট হারিয়ে গেছিলো, মানে মুকুট খুঁজে পাচ্ছিল না বলে ও কান্নাকাটি করে আরও মন খারাপ করে বসেছিল, সাজতেই বসছিল না। অনেক কষ্টে ওকে ধরে বেঁধে এখন মেকআপ করতে বসিয়েছি। সাথে ছিল বেশ কয়েকজনের পার্টি মেকআপ। সবাইকেই বলছিলাম আগে আগে বসো, তাহলে শেষ দিকে গিয়ে আর তাড়াহুড়ো হবে না, কিন্তু কেউই বসতে চাইছিল না, সবাই নাচানাচি এসব করতেই ব্যস্ত ছিল। তাই আমি জানতাম যে শেষ দিকে গিয়েই তাড়াহুড়োটা হবে। যতক্ষণ এই যে ব্রাইডকে সাজাচ্ছিলাম আর যারা আমার সঙ্গে গেছিলো তারাও ফাঁকা ছিল, ততক্ষণই যা ভিডিও নিতে পেরেছি। তারপরে যখনই সবাই মিলে ঢুকে পড়েছে ওই রুমের ভেতরে, আর একটা হ্যালোজেন জ্বলছিল লাইট, যেটার জন্য আমাকে প্রচণ্ড গরম করছিল। তো সবাই মিলে যখন ওই বেড়ে গেল আর কি ভিড়, তখন আর ভিডিও কিছু নিতেই পারিনি, যা পেরেছি টুকটাক তোমাদের সাথে শেয়ার করছি। আর ব্রাইডের কথা না বললেই নয়, ওর নাম হচ্ছে বৃষ্টি, আর ও এতটাই মিষ্টি, মানে আমি যতটাই বলবো কম হয়ে যাবে, এত মানে ভালো মিশুকে হাসি খুশি ব্রাইড আমি খুব কম দেখেছি, সত্যি খুব ভালো ও। শেষ দিকে আমি ওকে বলছিলাম যে তুমি একটু কম হাসো, তোমার লাইন্স চলে আসছে, তো তখন ও একটুখানি কম হাসতে শুরু করলো। যাই হোক, ওকে ভীষণ মিষ্টি লাগছিল আর ওর কিন্তু খুব পছন্দও হয়েছে। আর পার্টি মেকআপ যাদেরকে করেছি তাদের সবার কিন্তু আমি ভিডিও ফটো নেওয়ার কোনো সুযোগই পাইনি, সেজেগুজে সব কে কোন দিকে চলে গেছে।
ভালো হয়েছে,
তাই পার্টি মেকআপ আটজনের আমি ফটো ভিডিও সেরম নিতেই পারিনি। তারপরে এই যে দুই সুন্দরী বললো ফুচকা খাবো, সেই জন্য এখানে ফুচকা খেতে এসছে। আর ফুচকাটা বেশ ভালোই ছিল আর ভালো লাগছিল, যেহেতু টানা পাঁচ ছ ঘন্টা কাজ করার পরে একটু ফুচকা খেতে পেলাম ফাইনালি। তো যাই হোক, আজকের লুকটা তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করে জানালে আমি আরও বেশি খুশি হব। আর এই যে বর চলে এসেছে, সেই জন্য এখানে বাজিও ফাটছে। তারপরে দেখো আমাদেরকে টোটো করে কে আনতে গেছিলো। আমার বর মশাইয়ের যে এত গুণ আছে আমি সত্যি জানতাম না, উনি টোটোও চালাতে পারেন। তো
এই যে আমাদের নতুন টোটো কিনেছে বাপ্পাদা। জয় মা তারা।